আমার কাছে মনে হয় যে কখনো আচার বানায়নি সে ওই আচারটা বানিয়ে নিতে পারবে। তেল এবং ভিনেগার ছাড়া খুবই কম সময়ে অল্প খরচে এই আচারটা বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি Shilpi, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ঈদের পরে গ্রামের বাড়ি থেকে আসার পর এটাই হচ্ছে আমার বাসার ফার্স্ট ভিডিও। গ্রাম থেকে আসার পর দেখি যে আমার ঘরের যে ভিতরের যে গাছগুলো আছে, ব্যালকনির গাছগুলো সব মরে গেছে। আর ইনডোর প্লান্টগুলোরও অবস্থা খুবই খারাপ, মরে মরে অবস্থা আর কি। তো এই জন্য গাছগুলো আমি সব নামিয়ে রোদের মধ্যে দিয়েছি। আর এই সুযোগটা আমাদের ময়েজ্জা কাজে লাগাচ্ছে। সে গাছ কাছে পেলেই কামড়ে ছিঁড়ে তারপর পাতা নিয়ে খেলা করবে আর গাছের অবস্থা খুবই খারাপ করে ফেলবে। তো ব্যালকনির গাছগুলো যেহেতু বড় টবের মধ্যে, সে গাছগুলো সে কাছে পায় না, ব্যালকনির গাছের টবের মাটিগুলো সে উপড়ে ফেলে। ঘরের ভিতরের গাছগুলো আমি নিচে নামিয়ে দিয়েছি আর ও এই সুযোগে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেলা করছে। আর যে পাতাগুলো ছিঁড়ে ও ওই পাতাটা আসলে ওই লতাটা মরে যায়। এখন কি করব, সেও হচ্ছে আমার খুব আদরের আর গাছগুলো খুব শখের। আমি টবের স্ট্যান্ড থেকে গাছগুলো নামিয়ে বারান্দায় দিয়েছি আর সে হচ্ছে এই টবের উপরে উঠেই খেলা করে। তো যাই হোক, আমি গ্রাম থেকে আম নিয়ে এসেছিলাম, আম দিয়ে ডাল রান্না করে নিলাম। আর পাশের চুলায় মজ্জার জন্য চিকেন আর পেঁপে রান্না করে নিলাম। মজ্জার খাবার হচ্ছে চিকেন আর রুই মাছ, পেঁপে, মিষ্টি কুমড়া। ও এগুলো খুব পছন্দ করে। শুধু লবণ আর একটু হালকা হলুদের গুঁড়ো দিয়ে ওকে জাল দিয়ে দেওয়া হয়। ওর খাবারে কোনো রকম মশলা দেওয়া হয় না। আর এই পাশে আমি পাট শাক রান্না করে নিয়েছি। আর এখানে এখন টক রান্না করছি। ছোট চিংড়ি মাছ দিয়ে আমি টমেটোর টকটা রান্না করে নিচ্ছি। আমি টমেটোর টক রান্না করার সময় টমেটোটাকে আগে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেই, এরপরে স্ট্রেনারে চেলে নিয়ে তারপর টমেটোর টকটা রান্না করি। এতে করে টমেটোর উপরে যে খোসা থাকে এবং টমেটোর যে বিচিগুলো থাকে এগুলো ফেলে দিয়ে তারপর করি। এতে করে টমেটোর টকটা খেতে ভালো লাগে, মুখে আর টমেটোর উপরের চামড়াটা লাগে না। আর টকের ফোড়নটা আমি সাধারণত রসুন কুচি দিয়ে দেই। এখানে আমি কিছুটা রসুন কুচি, কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়েছি সাদা সরিষা। শুকনা মরিচ থাকলে আপনারা শুকনা মরিচ দিবেন। আমার কাছে এই সময়ে এই মুহূর্তে শুকনা মরিচ ছিল না, তো এই জন্য আমি শুকনা মরিচটা দেই না। শুকনা মরিচটা তেলে টেলে দিলে টকের মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আসে। আর এখন আমি কাঁচা আমের গুঁড়ো আচার বানিয়ে নিচ্ছি। এই আমগুলো গ্রাম থেকে আনা হয়েছিল, তো এই জন্য ভাবলাম যে কিছুটা আচার দিয়ে রাখি, যেহেতু আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এই আমগুলো যেহেতু অনেকটা ছোট, তো এই আমগুলো দিয়ে অন্য কোনো আচার দিলে ভালো লাগবে না, তাই ভাবলাম যে এই গুঁড়ো আচারটা দিয়ে দেই। আর এই গুঁড়ো আচারটা দিতে একেবারেই সহজ, খরচও একবারে কম। আমার মনে হয় আচারের মধ্যে সবচেয়ে কম খরচে, কম সময়ে এবং খুব সহজভাবে এই আচারটাই দেওয়া যায়। তবে খেতে কিন্তু এর টেস্ট কোনো অংশেই অন্য আচারের চেয়ে কম না। এই আচারটা যারা টক বা ঝাল আচার খেতে পারেন না তারা এই আচারটা দিতে পারেন, কারণ এই আচারটার মধ্যে চিনির পরিমাণটা বেশি থাকে, তাই আচারটা মিষ্টি হয় খেতে। আচারের জন্য আমি প্রথমেই কিছু আম ছিলে তারপরে গেটার দিয়ে চিকন করে কুচি করে নিয়েছি। এরপর আমি হলুদ আর লবণ মাখিয়ে চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, চিনিটা যাতে গলে যায়। গলে যাওয়ার পরে এখন আমি চুলায় দিয়ে দিয়েছি। তো আচারে আপনারা হলুদের পরিমাণটা কিছুটা কম দিবেন। আমার মনে হয়েছে হলুদের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, হলুদটা একটু বেশি পড়ে গেছে, তো এই জন্য আমি পরে আবার দুটো আম গ্রেট করে দিয়ে দিয়েছি আর সাথে আরও হাফ কাপ চিনি দিয়েছি। এই আচারে যেহেতু তেল বা ভিনেগার, রসুন, আদা কিছুই ব্যবহার করা হয় না, তাই এই আচারে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। চিনির পরিমাণটা বেশি দিলে চিনির যে একটা শিরা হবে, ওই শিরার কারণেই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। পারফেক্ট মেজারমেন্টের জন্য আপনারা এক কাপ আমের জন্য এক কাপ চিনি ইউজ করতে পারেন, এতে করে আপনাদের যে পরিমাপটা ঠিক হবে। আর যারা একটু টক খেতে পছন্দ করেন তারা পরিমাণে চিনিটা আর একটু কম দিতে পারেন, তবে এই আচারের মধ্যে চিনির পরিমাণটা বেশি দিলেই ভালো লাগে। এখন ঝালের জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া। এটা রাঁধুনি পাঁচফোড়নের প্যাকেট এনে আমি হালকা ভেজে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর সেখান থেকে আমি দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আমি চুলার উপরে খুব একটা বেশিক্ষণ সময় ধরে রাখবো না, এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর এটা নামানোর পরে আরও শক্ত হয়ে যাবে, যেহেতু অনেক বেশি পরিমাণে চিনি দেওয়া, চিনিটা শক্ত হয়ে যাবে, শিরার মতো হয়ে যাবে। আর এই আচারটা দিতে খুব একটা বেশি সময়ও লাগে না, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই আচারটা হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে আচারের মধ্যে সবচেয়ে সহজ আচার হচ্ছে এটা। এখানে ঝালটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। ঝালটা আপনারা কম বা বেশি করে নিতে পারেন, তবে চিনির পরিমাণটা এই আচারে অবশ্যই বেশি দিতে হবে, যেহেতু এই আচারে তেল, ভিনেগার বা রসুন কোনোটাই ইউজ করা হয় না। আচারটাতে চিনি বেশি দেওয়ার কারণে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং এই আচারে কোনো রকম পানি থাকা যাবে না, একেবারে শুকিয়ে ফেলতে হবে। তো আমার আচারের কালারটা দেখে হয়তো বুঝতে পেরেছেন আচারটা ঠিক কেমন হয়েছে।
তো আমার কাছে মনে হয় যে কখনো আচার বানাইনি সেও এই আচারটা বানিয়ে নিতে পারবে। এই আচারটা এতটাই সহজ আর এতটাই ইজি এবং খরচও খুব কম। আর এই তো রাতে হাজব্যান্ড অফিস থেকে আসার সময় কিছু বাজার নিয়ে এসেছে। যেহেতু অনেকদিন বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আসার পর উনি ভেবেছে হয়তো বাসায় ছেলে মেয়েদের নাস্তার সেরকম কিছু নেই, তো উনি স্বপ্ন থেকে কিছু বাজার নিয়ে এসেছে, বিস্কিট, নুডলস এগুলো নিয়ে এসেছে। তো সেগুলো একটু গুছিয়ে রাখছি। আর উনি যেহেতু একই বিস্কিট পরিমাণে বেশি নিয়ে এসেছে, তো আমি এখান থেকে কিছু বিস্কিট আলাদা করে প্যাকেট আলাদা করে ওনার অফিসের জন্য দিয়ে দিব, কারণ আমার ছেলেমেয়েরা বিস্কিট খুব একটা পছন্দ করে না। আর এগুলো এখন আমার খোলারও প্রয়োজন হবে না, যেহেতু আমার বাসায় আগে থেকেই বিস্কিট আছে কন্টেনারে, তো ওগুলো শেষ হলে পরে আমি এগুলো খুলবো। ওনাকে সব সময় বলা হয় যে বিস্কিট কম করে নিয়ে আসার জন্য, কারণ ওনার ছেলেমেয়েরা বিস্কিট খায় না, এটা উনিও জানে, তারপরও নিয়ে আসে। আর যখনই উনি এরকম বেশি করে বিস্কিট নিয়ে আসে তখনই আমি এটা করি যে বিস্কিট বাসায় না রেখে ওনার অফিসে পাঠিয়ে দেই। অফিসে পাঠিয়ে দিলে যেটা হয়, উনি বিকেলবেলা নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারে, বা অনেক সময় চা বিস্কিটের প্রয়োজন হয় অফিসে কোনো লোকজন আসলে, মেহমান গেস্ট আসলে আর কি, বায়ার আসলে, তখন উনি এটা দিয়ে আপ্যায়ন করে নিতে পারে। প্রতিদিনের মতো আবারও বলছি, আপনি যদি এখনও আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ঈদের আগে বাড়িতে যাওয়ার সময় এগুলো এনে বাসায় রেখে গিয়েছিলাম, তো এটা উনি আর বুঝতে পারেনি, উনি নিজে থেকে এগুলো নিয়ে এসেছে। তো যেহেতু আমার এগুলো সবই আছে, তাই এগুলো আমি একসাথে এখন বড় কন্টেনারে রেখে দিচ্ছি। যখন শেষ হবে, আগেরগুলো ইউজ করা শেষ হবে, খাওয়া শেষ হবে, তখন আমি আবার এখান থেকে প্যাকেট নামিয়ে ছোট কন্টেনারে বা ছোট জারে ঢেলে নেব। মূলত ওনার স্বপ্নে যাওয়া হচ্ছে মুরগি কেনার জন্য, আর উনি মুরগি কিনতে গিয়ে এগুলো নিয়ে এসেছে। এখানে উনি দুই রকমের মুরগি নিয়ে এসেছে, একটা হচ্ছে ব্রয়লার মুরগি চামড়া সহ, আর এই চামড়া সহ মুরগিটা আমার বড় মেয়ে খুব পছন্দ করে, তো ওর জন্যই মূলত এই মুরগিটা নিয়ে আসা হয়েছে। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।